আ ও ও আকাশ বলে দেনার একটা গান, এটা রিলিজ হয়েছে মনে হয় ওয়ান উইকও হয় নাই খুব একটা, পাঁচ দিন, ওয়ান মিলিয়ন ভিউয়ার্স প্লাস হয়ে গেছে। তারপর আমি একটা ফেসবুক লাইভ করেছি, ব্যক্তিগত পেজ থেকে লাইভে এসে এত ভিউয়ার্স খুব কম, আমারটাতে ফার্স্ট হয়েছে। যদিও আমার হাজব্যান্ড এই ধরনের সংখ্যাগুলো সবসময় বলে, সরি টু সে, যে ভাবছেন অপু বিশ্বাসও কেন সাকিবের মতো করে কথা বলছে। না, আসলে জানতে চেয়েছেন জন্য আমি সংখ্যাটা বললাম, বা আগ বাড়িয়ে আমি কখনো কথা বলতে আমার পছন্দনীয় না, কারণ এটা মানুষের হয় কি যে নিজের ঢোল নিজে পেটানো। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালো একটা সিনেমার দিক থেকে অবশ্যই ভালো। আমি বললাম না যে সিনেমা মানুষ ভালো কাজ হলেই যেন দেখতে চায়। যেমন Kareena Kapoor nine month baby bump যখন মানে ডেলিভারি, বিফোর ডেলিভারি, তো তখন যদি সে মানে ইয়ে করতে পারে, আপনার র্যাম্পে হাঁটতে পারে, তার কাছে মনে আমার আমার মনে হয়েছে তার দৃষ্টিকোণ থেকে যে আমি একজন হিরোইন, আমার একটা প্রফেশনাল লাইফ, আমি একজন নায়িকা, আর বেবি বাম্পটা হচ্ছে আমার পার্সোনাল লাইফ। তো কোনো মানুষ ব্যক্তি জীবনের বাহিরে না। তো আমার কাছে মনে হয় যে আমার হাজবেন্ড আবরাম, এটা আমার ব্যক্তি জীবনের একটা স্ট্রাগল লাইফ। বাট সিনেমাতে ভালো গল্প, ভালো কাজ হলে পাবলিক যে আসবে, এটা তার রাজনীতি দিয়ে প্রমাণ করা উচিত।